হ্যালো বন্ধুরা, welcome to new video. I hope সবাই ভালো আছে, আমিও ভালো আছি। বাঙালির ঐতিহ্য চৈত্র মাসের নাড়ু, খইয়ের সাথেও নাড়ু বানালাম। তো চলো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, কিভাবে আমি খইয়ের ছাতু দিয়ে নাড়ুগুলি বানাচ্ছি। বাজার থেকে কিনে আনা এই যে দেখো নিয়েছি খইয়ের ছাতু আর নিয়েছি গুড়, এগুলি দিয়ে আমি নাড়ুগুলি বানাবো। আর চৈত্র মাসে নাড়ু বানানোর অনেকের মানে বান তোলা থাকে, আমাদের নেই, কিন্তু খাওয়ার জন্য নাড়ুগুলি বানাবো। এই দেখো নিয়েছি ছাতু, আর এই ছাতুগুলি বাজার থেকেই কিনে আনা হয়েছে রেডিমেড, আর গুড় নিয়েছি। তো চলো কিভাবে আমি নাড়ুগুলি বানাচ্ছি সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। সিম্পলিভাবে নাড়ু বানানোর প্রসেসিং, তো অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকো। তো চলো আমি কিভাবে বানাচ্ছি সেগুলি তোমাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমে আমি একটা কড়াই বসাবো। চলো কড়াইটা বসাই গ্যাসটা ধরিয়ে দিই। তো বন্ধুরা দেখো কড়াই বসাই দিলাম। কড়াতে এখন পরিমাণ মতো জল দেব, গুড়টা পাক দিতে হবে। প্রথমে অল্প জল দিলাম, আবারও কিছুটা জল দিলাম। তো জলটা একটু গরম হলে তারপর গুড়গুলি দিয়ে দেবো আর কি। তো দেখো জলটা একটু গরম হয়েছে, এখন গুড়গুলি দিয়ে দিলাম। দিয়ে গুড়টাকে নাড়াচাড়া দিয়ে গলিয়ে নিতে হবে। অনবরত গুড়টাকে নাড়াচাড়া দেব, গুড়টাকে পাক তুলিয়ে নিতে হবে। তো অনেকের বান তোলা থাকে, চৈত্র মাসে খইয়ের সাথে দিয়ে নাড়ু বানিয়ে বান তুলে থাকে, কিন্তু আমাদের এই যে বান তোলাটা নেই, কিন্তু খাওয়ার জন্য এই নাড়ুগুলি আজ বানাচ্ছি। আমাদের হচ্ছে তেঁতুল বড়ির বান তোলা, নাড়ুর বান তোলা নেই, তো কিন্তু খাওয়ানোর জন্য এই নাড়ুগুলি বানাচ্ছি। আর সাজ দিয়ে বানাবো। দেখো বন্ধুরা আমি এখানে কয়েকটা মাটির সাজ নিয়েছি, সাজ দিয়ে নাড়ুগুলি বানাবো। ভালো করে ধুয়ে এই যে সাজগুলি নিলাম। তো যে যেখান থেকে বন্ধুরা আমার আজকের ভিডিওটা দেখছো, কাদের কাদের এই যে নাড়ুর বান আছে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের নাড়ুর বান নেই, কিন্তু খেতে তো হবে, বাঙালির ঐতিহ্য বলে কথা, খইয়ের ছাতুর যে নাড়ু হয়, তো আর সেই নাড়ুটাই বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই জানিও তোমাদের কাদের কাদের নাড়ুর বান আছে, কিভাবে বান তুলে থাকো কমেন্টে জানিও। আমাদের বান তোলা নেই, কিন্তু খাওয়ার জন্য নাড়ুগুলি বানাচ্ছি আর কি। তো দেখো অনবরত নাড়াচাড়া দিয়ে গুড়টাকে পাক তুলে নিচ্ছি, কিন্তু পরিমাণ মতো জলটা হয়নি, একটু বেশি পড়ে গেছে জলটা। আর দেখে নিচ্ছি পাকটা হলো কিনা, একটু আঠালো হতে হবে গুড়টা। তারপরও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা অনেকটাই পাক হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরার গুঁড়ো। গুড়ের মধ্যে জিরার গুঁড়ো দিলাম, একটু ফ্লেভার আসবে, ভালো একটা সেন্টও আসবে, তার জন্য জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। গুড়টা পাক হয়ে গেছে, তারপরও দেখে নিচ্ছি পাকটা হলো কিনা, নাড়াচাড়া দিয়ে নিলাম।
হ্যাঁ বন্ধুরা, পাক হয়ে গেছে। এই যে একটু হাতের মধ্যে সুতা টাইপ হয়, মানে গুড়টা পাক হয়ে গেছে। এই চলো এখন অল্প অল্প করে আমি খইয়ের ছাতুটা দেব। আর এক হাতে মোবাইল, এক হাতে এই যে পাক দেওয়া হয় না। তারপর ছেলেকে বললাম একটু মোবাইলটা ধরতে, তো ধরলো। এখন এই যে অল্প অল্প করে খইয়ের ছাতুটা দিয়ে ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার ছাতুগুলি দিয়ে একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই যে কড়া থেকে নামিয়ে একটু ছড়িয়ে দিলাম, ঠান্ডা হলো। তারপর একটা ডোয়ের মতন করে নিয়েছি। এই ডো থেকে অল্প অল্প করে নিয়ে ছোটো ছোটো বল আকারের করে নেব। তারপর সাজের মধ্যে দিয়ে যে সাজগুলো যেই শেপে আছে এইগুলি তৈরি হবে। মাছের একটা সাজ নিয়েছি, দুটো নিয়েছি, একটা বড় সাইজের একটা ছোটো সাইজের। এই দেখো আমি ছোটো ছোটো লাড্ডু করে নিয়েছি। এখন এক হাতে দেখাচ্ছি, দেখো মোবাইল এক হাতে সাজের মধ্যে এভাবে চাপা চাপা দিয়ে তৈরি করে নেব নাড়ুগুলো। একদম সিম্পলিভাবে নাড়ু তৈরি করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখো এই যে একটা নাড়ু হয়ে গেছে, আর বাকিগুলি তৈরি করে নেবো এইভাবে। সবগুলি তৈরি করা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এক হাতে মোবাইল আর এক হাতে এই যে সাজের মধ্যে দিয়ে আমি চাপা দিয়ে শেপটা করে নিচ্ছি। তো দেখো আমার নাড়ু বানানো হয়ে গেছে বন্ধুরা। মাছের শেপ দিয়েছি, সাজ মাছের আছে, একটা বড় সাইজের একটা ছোট সাইজের। আর এই যে দেখো ছাতু ছিল আরও, কিন্তু আমি অল্প করেই বানালাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। এক হাতে একজনই নাড়ু বানাতে গেলে হয় না, তো অল্প করে নিয়ে তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করলাম। তো বন্ধুরা, বাঙালির ঐতিহ্য খইয়ের সাথে নাড়ু বানানো হয়ে গেছে। আর সিম্পলিভাবে আমি খইয়ের সাথে নাড়ুটা বানিয়েছি দেখলেই। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো thank you so much. যারা ইউটিউব থেকে আমার আজকের ভিডিওটা দেখছো thank you so much. আর বন্ধুরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটাকেও ফলো না দিয়ে থাকলে ফলো দিয়ে দেবে। Thank you বন্ধুরা, এইভাবে পাশে থেকো। আর তোমাদের লাইক কমেন্ট দেখে কিন্তু আমি ভিডিও করার উৎসাহ পাই। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you thank you বন্ধুরা এভাবে পাশে থাকার জন্য। তো আবারও নতুন একটা ভিডিওর সাথে আসবো। আর বাঙালির ঐতিহ্য খইয়ের সাথে নাড়ুর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। বাই।